বর্তমানে দেশে কিশোর অপরাধ এক ভয়াবহ বাস্তবতায় রূপ নিচ্ছে। বিশেষ করে মুন্সীগঞ্জ জেলার পরিস্থিতি দিন দিন আরও উদ্বেগজনক হয়ে উঠছে। শহরের নানা এলাকায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, ছিনতাই, চাঁদাবাজি, এমনকি খুনের মতো ঘটনাও ঘটছে, যা সমাজের স্থিতিশীলতা ও নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলছে। গত কয়েক বছরে জেলার বিভিন্ন এলাকায় একাধিক আলোচিত অপরাধে কিশোরদের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। এমনকি 2021 সালের মার্চে মুন্সীগঞ্জে ঘটে যাওয়া ট্রিপল মার্ডার কাণ্ডের মতো ভয়াবহ ঘটনাও ঘটেছে কিশোর গ্যাংয়ের হাতে। এই পরিস্থিতিতে পুলিশ ও প্রশাসন এখন কঠোর অবস্থান নিয়েছে। কিশোর অপরাধ রোধে নিয়মিত অভিযান পরিচালনার পাশাপাশি বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচিও চলছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গিয়ে পুলিশ জানাচ্ছে, কোনো শিশু যদি হয়রানির শিকার হয় তবে যেন 999-এ ফোন করে সহায়তা চায়। সামাজিকভাবেও নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। সমাজসেবা অধিদপ্তরের তথ্য মতে, জেলার 479 জন শিশু কিশোরের মধ্যে 135 জনকে পরিবারের কাছে সংশোধনের জন্য পাঠানো হয়েছে, আর বাকিদের উন্নয়ন কেন্দ্রে রাখা হয়েছে পুনর্বাসনের জন্য। স্থানীয় প্রশাসনের পাশাপাশি সচেতন নাগরিকরাও মনে করছেন, শুধু কঠোর আইন প্রয়োগ নয়, কিশোরদের খেলাধুলা, সংস্কৃতি ও সৃজনশীলতায় যুক্ত করতে পারলেই অপরাধ প্রবণতা কমানো সম্ভব। শিক্ষক, আইনজীবী ও সমাজকর্মীদের মতে, কিশোররা হচ্ছে কাদামাটির মতো, যেভাবে গড়া হবে সেভাবেই তৈরি হবে। তাই পরিবার, স্কুল ও সমাজ সবার সম্মিলিত দায়িত্বে একটি নিরাপদ ভবিষ্যৎ গড়ে তুলতে হবে। আজকের কিশোরী আগামী দিনের দেশ গড়ার সৈনিক। সঠিক দিক নির্দেশনা, শিক্ষা ও মনোযোগ পেলে তারাই হতে পারে সমাজের সবচেয়ে বড় আশার আলো। Desk report, the Bengali roots.